এই সপ্তাহে টলিপাড়ায় বেজেছে টিআরপির বাজি। কে ছিনিয়ে নিল বেঙ্গল টপারের মুকুট, আর কার কপালে জুটল বড় ধাক্কা, শুনলে অবাক হবেন আপনি। জি বাংলা আর স্টার জলসার মধ্যে শুরু হয়েছে এক ভয়ঙ্কর লড়াই। প্রতি বৃহস্পতিবার TRP লিস্ট প্রকাশ পেলেই দর্শকদের চোখ সেই দিকেই। আর এবার সেই লিস্টে ঘটেছে চরম উল্টপাল্ট। দীর্ঘদিন ধরে শীর্ষে থাকা পরশুরাম আজকের নায়ক এই সপ্তাহে সেরা পাঁচ থেকেও ছিটকে গেছে। অন্যদিকে দর্শকের মন জয় করে Chirodini Tumi Je Amar ছিনিয়ে নিয়েছে বেঙ্গল টপারের খেতাব। অপর্ণা আর আর্যর রোম্যান্স, গল্পের টুইস্ট আর নাটকীয় মুহূর্তগুলো দর্শকদের পর্দায় বেঁধে রেখেছে শেষ পর্যন্ত। এই সপ্তাহে সিরিয়ালটি পেয়েছে ছয় দশমিক এক রেটিং পয়েন্ট, যা তাকে এক নম্বরে নিয়ে গেছে। দ্বিতীয় স্থানে পরিণীতা, রায়ান আর পারুলের গল্প এখনও সমান জনপ্রিয়, তাদের রেটিং পাঁচ দশমিক নয়। তৃতীয় স্থানে আছে জগদ্ধাত্রী পাঁচ দশমিক পাঁচ, চতুর্থ স্থানে ফুলকি পাঁচ দশমিক চার আর পঞ্চম স্থানে রাঙামতি তীরন্দাজ পাঁচ দশমিক তিন। অন্যদিকে পরশুরাম আর দাদামণি যোগ্যভাবে জায়গা পেয়েছে ষষ্ঠ স্থানে পাঁচ দশমিক এক, যেখানে রানী ভবানী নেমে গেছে সপ্তমে। তাহলে আপনার প্রিয় সিরিয়াল কোনটা? Chirodini Tumi Je Amar না পরিণীতা? কমেন্টে লিখে জানান আপনার পছন্দের নাম। আর এমনই আরও টলিপাড়ার টিআরপি আপডেট পেতে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন।